দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে আমরা এখন ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়াতে চলে এসেছি। মারবো কিন্তু। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে মিছিলের পর মিছিল আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন যে একের পর এক মিছিল আসতেছে এবং আমরা এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এরিয়াতে ঢুকে পড়েছি। আসলে মানুষের কোনো কমতি নেই, মানুষ।
হাত উপর দিয়ে পতাকা উপরে।
প্রিয় দর্শক আপনারা দেখতেছেন জনসমুদ্রে পরিণত হয়েছে আজকের এই সোহরাওয়ার্দী উদ্যান। আমরা এখন সোহরাওয়ার্দী উদ্যানের ভেতরে ঢোকার চেষ্টা করতেছি এবং আপনাদেরকে আনকাট ভিডিও দেখাবো। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখানোর জন্য সুবিধা করে দিবেন। এখন আমরা আস্তে আস্তে শিল্পকলা একাডেমির সামনে আছি। এখন এখান থেকে আমরা আস্তে আস্তে সোহরাওয়ার্দী উদ্যানের দিকে যাওয়ার চেষ্টা করছি, কিন্তু দর্শক হয়তো আমরা যেতে পারবো না, এখানে আমরা আটকে গিয়েছি, কারণ সামনের দিকে কোনো মানুষ যাচ্ছে না। এই অঞ্চলেই শিল্পকলা একাডেমির সামনে মানুষ দাঁড়িয়ে গেছে। তারপর আমরা একটু অন্যদিকে যাবো, আসুন। আমরা এখন যাওয়ার চেষ্টা করতেছি যে আসলে সোহরাওয়ার্দী উদ্যানে আমরা ঢুকতে পারবো কিনা, তারপরে একটু চেষ্টা করতেছি যাওয়ার জন্য। কি পরিমাণ মানুষ হয়েছে এটা আপনারাই বিবেচনা করুন। আপনারা দেখতে পাচ্ছেন যে একের পর এক মিছিল আসতেছে এবং জড়ো হচ্ছে। যে আসলে আমি তো এক সাইড আছি, অন্য সাইড আমি দেখা পাচ্ছি না। আজকের সোহরাওয়ার্দী উদ্যানের টোটাল এরিয়াটাই এইরকম জনসমুদ্রে পরিণত হয়েছে।
020982 এই নাম্বারে ফোন করে তাহসিন হোসেন শুভকে অভিভাবকের কাছে পৌঁছে দেওয়ার অনুরোধ রইল।
কার্জন হলের এরিয়ার ভিতরে মানুষ ভরে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে দোয়েল চত্বর, আমরা দোয়েল চত্বরকে অতিক্রম করতে পারতেছি না, অর্থাৎ সোহরাওয়ার্দী উদ্যানে ঢোকার আজকে কোনো সম্ভাবনা নেই আমাদের মনে হচ্ছে।
শাহাদার বয়স 20 বছর, শাহাদার বয়স 20 বছর, ঠিকানা মাসদাইর নারায়ণগঞ্জ, বড় ভাই ফয়সাল, ছোট ভাইকে হারিয়ে ফেলেছে।
তারপর আমরা আজকে একটু সোহরাওয়ার্দী উদ্যানে ঢোকার চেষ্টা করবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আজকে মানুষের কি পরিমাণ মানুষ হয়েছে।
যদি কেউ পেয়ে থাকেন পৌঁছে আমি সম্মানিত অতিথিদের বিনয়ের সাথে অনুরোধ করছি, আমাদের অতিথি আসন যেখানে রাখা আছে প্রথম সারিতে, প্রথম কাতারে, প্রথম চেয়ারগুলিতে যারা আছেন, আমাদের বরেণ্য নেতৃবৃন্দ যারা আছেন, গুণীজন যারা আছেন, বয়োবৃদ্ধ যারা আছেন, তাদের জন্য চেয়ারগুলি খালি রেখে দেই।
আমার মনে হয় প্রায় মানুষ হয়েছে।
যারা তুলনামূলক যুবক আছেন।